সমাবেশে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান বক্তব্য দিতে গিয়ে দুইবার অজ্ঞান হয়ে পড়ে গেলেন। এরপরেও তিনি মঞ্চে বসেই তার বাকি বক্তব্য শেষ করেছেন। অনেকে বলেছেন যে আমিরে জামাত আপনি আর কথা বলবেন না, বললে আপনি আরও বেশি অসুস্থ হয়ে পড়বেন। তারপরেও তিনি বসে থেকে জাতির উদ্দেশ্যে এদেশের লক্ষ লক্ষ ইসলামী আন্দোলনের কর্মী ভাইদের সামনে তিনি অসুস্থ হয়ে মঞ্চে বসেও তিনি তার দায়িত্ব পালন করেছেন এবং বারবার আল্লাহর শুকরিয়া আদায় করে বলেছেন, আল্লাহ তাআলা আমাকে যতদিন হায়াত দিয়েছেন আমি ততদিন বেঁচে থাকব, এর এক সেকেন্ড আগেও আমার মৃত্যু হবে না। একজন আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান তার ইমানের দৃঢ়তা দেখে আমরা সত্যি অবাক হয়ে যাচ্ছি। এত বছর বয়সে এসেও তিনি যেভাবে হাল ধরে ইসলামী আন্দোলনকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এ দেশকে একটি সুন্দর দেশ বানানোর জন্য শান্তির বাংলাদেশ বিনির্মাণে তিনি যে অগ্রণী ভূমিকা পালন করতেছেন, সত্যি তিনি প্রশংসার দাবিদার। আজকে অসুস্থ হয়ে দুইবার পড়ে গেলেন মঞ্চে কথা বলতে গিয়ে, তারপরেও তিনি বক্তব্য দিয়েছেন জাতির উদ্দেশ্যে। বারবার বলেছেন, আমরা একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চাই, আমরা একটা শান্তির বাংলাদেশ গড়তে চাই, যেখানে কৃষক শ্রমিক সকলের অধিকার নিশ্চিত করা হবে। রাস্তার পরিচ্ছন্ন কর্মী থেকে শুরু করে চা বাগানের শ্রমিক থেকে শুরু করে সকল মানুষের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য তিনি এই লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। তিনি বক্তব্য দিতে গিয়ে অসুস্থ হয়ে মঞ্চে পড়ে গেলেন এবং সেখান থেকে বলতেছেন, আমি শিশুদের বন্ধু, আমি যুবকদের ভাই, বৃদ্ধ মানুষ যারা আছে আমি তাদের সহযোদ্ধা। এত চমৎকার বক্তব্য দিয়েছেন, বারবার আল্লাহর শুকরিয়া আদায় করেছেন। এই লক্ষ লক্ষ মানুষ আজকে মহাসমাবেশে উপস্থিত হয়েছেন, যেখানে কোনো বিশৃঙ্খলা নেই, নেই চেয়ার ভাঙ্গাভাঙ্গি, নাই কোনো বিরিয়ানির প্যাকেট, না দেওয়া হয়েছে গাড়ি ভাড়া। মানুষ নিজের পকেটের টাকা খরচ করে লক্ষ লক্ষ মানুষ আজকের এই জাতীয় মহাসমাবেশে ঢাকায় অবস্থান নিয়েছিলেন। পুরো বাংলাদেশ তাকিয়ে দেখলেন, ঢাকাবাসী দেখলেন আজকে আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান তিনি অসুস্থ হয়েছেন, বক্তব্য সঠিকভাবে দিতে পারেননি। আমরা দোয়া করতেছি আল্লাহ পাক যেন আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানকে আল্লাহ পাক শেফায়ে কামেলা আজেলা দান করেন, পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দিয়ে আল্লাহ যেন তার এই গোলামকে ধন্য করেন। তিনি আমাদের রাহবার, তিনি বেঁচে থাক, তার জন্য আমাদের দিল থেকে দোয়া, আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছি, আল্লাহ আপনি আমাদের প্রিয় রাহবারের নেক হায়াত দান করুন, তার শারীরিক মানসিক সুস্থতা দান করুন। তিনি অসুস্থ হয়ে পড়ে থেকে বলতেছেন, আজকে শরীর আমাকে সাই দিল না, তারপরেও আমার ভাইয়েরা কষ্ট করে এসেছেন, খেয়ে না খেয়ে এসেছেন। আহা, একটা মানুষের দিলে কতটা দরদ থাকলে, তার দলের নেতাকর্মীর প্রতি, এদেশের মানুষের প্রতি কতটা দরদ ভালোবাসা থাকলে এরকম বক্তব্য একজন নেতার মুখ থেকে আসে। তিনি কোনো দলের বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বললেন না, কাউকে গালিগালাজ দিলেন না, কি মার্জিত ভাষায়, সাবলীল ভাষায়, ভদ্রভাবে এ দেশের মানুষকে দিক নির্দেশনা দিলেন। আমরা প্রিয় রাহবার পেয়ে ধন্য। আমরা দোয়া করি আল্লাহ পাক যেন আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানকে অতি দ্রুত আল্লাহ তাআলা সুস্থতার নিয়ামত দান করেন। তিনি অসুস্থ হয়েছেন, অনেকে কেঁদেছেন, তার জন্য দোয়া করেছেন, পুরো দেশের মানুষ তার জন্য দোয়া করছেন। আমরাও দোয়া করি আল্লাহ পাক যেন তার এই গোলামকে অতি দ্রুত সুস্থতা দান করেন। তিনি বারবার বক্তব্য দেওয়ার চেষ্টা করেছেন, দুইবার মঞ্চে দাঁড়িয়েছেন, আবার অজ্ঞান হয়ে পড়ে গেলেন। নেতাকর্মী চতুর্দিক দিয়ে তাকে ধরেছেন, তারপরে কথা বলার চেষ্টা করতেছেন। পরিশেষে তিনি বসে থেকে, মঞ্চে বসে থেকে প্রায় দশ থেকে পনেরো মিনিট বক্তব্য দিয়েছেন দেশ ও জাতির উদ্দেশ্যে। এমন রাহবার অসুস্থ হলেন, তবু হাল ছাড়লেন না, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে বারবার বলতেছেন, আমার আল্লাহ আমাকে যতটুকু করাইতেছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ যে আমাকে কথা বলার শক্তি দিয়েছেন আলহামদুলিল্লাহ। একজন মানুষের ইমান তো এরকমই হওয়া, এরকম মজবুত ইমান হওয়া দরকার। আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতেছেন বারবার বারবার, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতেছেন। আজকের এই ঢাকা মহাসমাবেশে, জাতীয় মহাসমাবেশে লক্ষ লক্ষ মানুষ, সকল দলের মানুষ অংশগ্রহণ করেছেন। দল মত নির্বিশেষে দেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ ছুটে গেছেন, লঞ্চে, বাসে, ট্রাকে, যে যেভাবে পেরেছেন, পায়ে হেঁটে অনেকেই ছুটে গেছেন। আজকে লক্ষ লক্ষ মানুষ, এত মানুষ ঢাকাবাসী আর কখনো দেখেনি। পঙ্গপালের মতো মানুষ ছুটে গেছেন আজকের এই জাতীয় মহাসমাবেশে। সোহরাওয়ার্দী উদ্যানের কানায় কানায় পূর্ণ হয়ে গেছে, রাস্তাঘাটে চতুর্দিক দিয়ে মানুষ, যেদিকে তাকায় মানুষ, লক্ষ লক্ষ মানুষ। মিডিয়ার কল্যাণে সবাই বলতেছেন যে এত মানুষ একটি সমাবেশে হয়, আমরা জীবনে প্রথম দেখলাম। এবং ঢাকাবাসী এই সাময়িক অসুবিধার জন্য আমিরে জামাতের পক্ষ থেকে অনেক আগেই দুঃখ প্রকাশ করা হয়েছে যে আমাদের এই সমাবেশকে কেন্দ্র করে সাময়িক কিছু অসুবিধা হতে পারে, আপনাদের একটু ভোগান্তি হতে পারে, এজন্য আমরা আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, দুঃখ প্রকাশ করতেছি। একটা দলের নেতৃত্ব কাকে বলে তাদেরকে দেখলে বোঝা যায় আসলে এই মানুষগুলো সোনার মানুষ, তারা আগামীতে বাংলাদেশের যোগ্য নেতৃত্ব দেওয়ার অধিকার রাখেন। আমরা তাদের জন্য দোয়া করব। একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে হলে, শোষণমুক্ত বাংলাদেশ গড়তে হলে, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়তে হলে, ধর্ষণ মুক্ত বাংলাদেশ গড়তে হলে ইসলামী আন্দোলনের সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধ হয়ে এদেশে ইসলাম কায়েম করতে হবে। আল্লাহ পাক এই জমিনকে ইসলামের জন্য কবুল করুন। আপনারা সবাই দেশ বিদেশের যারা যেখান থেকে আমিরে জামাতের অসুস্থতার খবর পেয়েছেন, আপনারা সবাই কোলে প্রাণ ভরে নামাজে তার জন্য দোয়া করবেন। আপনাদের দোয়ায় তাকে শামিল রাখবেন। আল্লাহ পাক যেন তার এই গোলামকে সুস্থতার নিয়ামত দিয়ে ধন্য করেন। আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান অসুস্থ। প্রিয় দেশবাসী, আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তার এই গোলামকে সুস্থতার নিয়ামত দিয়ে ধন্য করেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, এদেশের জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ যেন একটা শান্তিপূর্ণ বাংলাদেশ গড়ার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করেন। আসুন কাদা সরাসরি বন্ধ করি, একে অপরকে অশ্লীল ভাষায় গালিগালাজ থেকে বিরত থাকি। আসুন, দুনিয়া ক্ষণিকের, সবাইকে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখেছেন দেশের বিভিন্ন অঞ্চল থেকে অনেকেই দেখেছেন যে ট্রেনের অগ্রিম ভাড়া পরিশোধ করলেন বাংলাদেশ জামায়াতে ইসলাম। যেমন এমন একটি সংগঠন জোর করে কাউকে বলে নাই যে আপনাদের গাড়ি দিতে হবে, ট্রেন দিতে হবে, অগ্রিম তাদের ভাড়া পরিশোধ করলেন। লক্ষ লক্ষ টাকা দিয়ে ট্রেন ভাড়া করা হয়েছে, বাস ভাড়া করা হয়েছে, নিজের পকেটের টাকা খরচ করে মানুষ সমাবেশে গেছেন, জাহাজ ভাড়া করে হাজার হাজার মানুষ এই মহাসমাবেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আলহামদুলিল্লাহ তারা সফল। আজকে ঢাকা শহরের অলিতে গলিতে সাংবাদিক ভাইরা যখন বলতেছে আপনারা কেন এই সমাবেশে এসেছেন, বলে আমরা আল্লাহকে রাজি খুশি করার জন্য এসেছি। চিরা রুটি খাইতেছেন, ময়দানে জায়গা হয় নাই। গতকাল রাত্রির থেকে অনেক মানুষ ময়দানে একেবারে মাটির উপরে শুয়ে পড়ে আছেন, শুধুমাত্র এই সমাবেশকে কেন্দ্র করে খেয়ে না খেয়ে মানুষ এই সোহরাওয়ার্দী উদ্যানে হাজির হয়েছেন এই জাতীয় সমাবেশকে সফল করার জন্য। আলহামদুলিল্লাহ আপনারা দেখেছেন আজকের এই সমাবেশ সফল। আমিরে জামাত যদি আল্লাহ তাআলা তাকে একটু সুস্থতা দান করে যদি পরিপূর্ণভাবে বক্তব্য দেওয়ার সুযোগ করে দিতেন, তাহলে এই সমাবেশ একেবারে হান্ড্রেড পার্সেন্ট সফল হইতো। কিন্তু তিনি একটু অসুস্থ হওয়ার কারণে আমরা একটু ব্যথিত, আমরা অনেকে কষ্ট পেয়েছি। প্রিয় দেশবাসী, আপনারা আমিরে জামাতের জন্য দোয়া করবেন, আমিরে জামাতের জন্য অন্তর থেকে দোয়া করবেন, আল্লাহ পাক যেন তার এই গোলামকে সুস্থতার নিয়ামত দিয়ে ধন্য করেন। তিনি যেভাবে একটি দলকে নেতৃত্ব দিয়ে এই বয়সে এভাবে অক্লান্ত পরিশ্রম করে এ জেলা থেকে ও জেলা, এখান থেকে ওখানে দৌড়াইতেছেন, শুধুমাত্র একটা শান্তির বাংলাদেশ বিনির্মাণের জন্য, এদেশে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, দুর্নীতি বা চাঁদাবাজ মুক্ত একটা বাংলাদেশ গড়ার জন্য বারবার বলতেছেন আসুন আমরা ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধ হই, সকলে মিলে একটা সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আমরা কাজ করি। বারবার তিনি বলতেছেন, এত চমৎকার ভাষায় তিনি কথা বলেন, মানুষের হৃদয় নাড়ে, অমুসলিমেরা পর্যন্ত তাকে দিল থেকে মহাব্বত করেন, ভালোবাসেন। এমন একজন মানুষ আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান। আল্লাহ পাক তার গোলামকে, তিনি অসুস্থ, আপনারা দোয়া করবেন, অন্তর থেকে দোয়া করবেন, আল্লাহ পাক যেন ডক্টর শফিকুর রহমান স্যারকে সুস্থতার নিয়ামত দিয়ে ধন্য করেন। আল্লাহ পাক যেন তার গোলামকে অতি দ্রুত সুস্থতা নিয়ামত দিয়ে সুস্থ করে আমাদের মাঝে ফিরে আসার তৌফিক দান করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।